একটা ইনটেক একটা বাইক ফ্রি দিছি, যেন আমার ভাইরা সুন্দর মতো একটা ব্যবসা করতে পারে।
ভাই প্রতিটা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ লিটন ভাই, তার জন্য একটা মাইক দিয়ে দিছি। হ্যাঁ এই যে দেখেন আপনার সখীপুর, ঠিক আছে, হেলাল ভাই, তার জন্য একটা মাইক দিয়ে দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপরে এই যে এটা তো কক্সবাজার, ঠিক আছে, তার জন্য একটা মাইক দিছি ভাই।
হ্যাঁ, এটা কি শুধু এই তিনজনের লেগে না সবার লেগে?
ভাই সবার জন্য, সব
ভাই কোথা থেকে আসছেন?
আমি ভাই দিনাজপুর থেকে আসছি।
আচ্ছা, তো আজকে কি কি মাল নিলেন?
আজকে ভাই আমি আজকে তিনটা আইটেম মাল নিছি আজকে।
আচ্ছা, হুম,
যারা বেকার না দেখা বাসায় না বৈশা যারা পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে হয়, দশ হাজার টাকা হয়, দশ হাজার টাকা পুঁজি খাটে বিশ হাজার টাকা হয়, তাদের জন্য দিয়ে দিচ্ছি একটা সর্বনিম্ন শেষ সুযোগ, মাত্র অনলি নিরানব্বই টাকা।
শুধু নিরানব্বই?
শুধু মাত্র নিরানব্বই টাকা।
এটা নিরানব্বই টাকা,
দেখছেন, এইটা নিরানব্বই টাকা। এই দেখেন জাগা নাগা ডিজাইন, এইটা নিরানব্বই টাকা টাকার মাল নিরানব্বই, হ্যাঁ ছশো টাকার মাল নিরানব্বই, বারোশো টাকার মাল নিরানব্বই।
এটা নিরানব্বই টাকা।
এটা দিচ্ছে কত কত অনলি একশো ষাট টাকা। দেখছেন মাত্র একশো ষাট, অনলি একশো বিশ।
এই এরকম চায়না পলি থাকবো।
দেখছেন, হ্যাঁ চার কত দিছি ভাই, কত দিছি জান করেন, দুইশো না, আড়াইশো না, তিনশো না, মাত্র অনলি পঞ্চাশ, শুধু পঞ্চাশ।
কত ভাই? দুইশো। তো কত? একশো পঞ্চাশ।
দশটা মাল আছে না, দশটা মাল কিন্তু দশটা ডিজাইন।
হ্যাঁ,
হ্যাঁ যে শুধু পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত ডিজাইন। দোকানে ব্যস্ত চান তাদের জন্য কিন্তু আছে, হুম শোরুমের জন্য একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা।
এটা শোরুমের না? আচ্ছা, এটা কত করেছেন? মাত্র। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, রনি ভাই নি ব্যস্ত ভাই, অনেক ব্যস্ত ভাই।
হ্যাঁ ভাই, ব্যস্ত নেই ভাই। ভাই এইগুলা কি একটার পর একটা ব্যবস্থা, বস্তার উপর একটা করে মাইক, অনেক কি মাইক প্যানের ব্যবসা থেকে কি মাইকের ব্যবসা দিছেন নি?
না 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 দাদা, না না, আমার ভাইয়েরা যেন ব্যবসা করার যে সুযোগ সুবিধা পায়, কথা বলে যারা হাটে বাজারে মেলায় তো অনেক কষ্ট করে, ঠিক না, এই চিল্লায় এই কষ্টটা তো না করতে পারে, হ্যাঁ এই কষ্টটা সুবিধা করে দিছি আমি, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে চিল্লা যে সারাদিন। হ্যাঁ,
আমার ভাইয়েরা একেবারে ইনটেক একটা বাইক ফ্রি দিছি, যেন আমার ভাইয়েরা সুন্দর মতো একটা ব্যবসা করতে পারে, প্রতিটা ব্যবসা।
ওরে ভাই, একটা সুন্দর একটা চমৎকার ব্যবস্থা করছেন ভাই। প্রতিটা বস্তায় কি একটা করে আছে?
হ্যাঁ প্রতিটা, এই যে এই যে দেখেন আপনার এই যে গাজীপুর, হ্যাঁ লিটন ভাই, তার জন্য একটা মাইক দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন আপনার সখীপুর, ঠিক আছে, হেলাল ভাই, তার জন্য একটা মাইক দিয়ে দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপরে এই যে এটা তো কক্সবাজার, ঠিক আছে, তার জন্য একটা মাইক দিছি ভাই।
হ্যাঁ, এটা কি শুধু এই তিনজনের লেগে না সবার লেগে?
ভাই সবার জন্য, সবার জন্য বাইক ফ্রি, একটা বাইক হ্যান্ড বাইক ফ্রি।
সবাই ফিরে?
হ্যাঁ ভাই, আর ভাইয়েরা বলতেছে কন্ডিশন মাল নিতে টাকা পাঠাতে টাকা মাল দেওয়া হয় না, আমি আজকে প্রমাণ করে দিব।
হ্যাঁ
এখানে দেখেন দি, এইটা এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে এই জমা কত পাঁচ হাজার, আর কন্ডিশন আছে কত বারো হাজার পাঁচশো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আরেকটা বিল হয়েছে বত্রিশ হাজার টাকা, হ্যাঁ জমা আছে দুই হাজার, কন্ডিশন হয়েছে কত একত্রিশ হাজার পাঁচশো টাকা জমা দিছে ভাই, মাল যাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমার ভাইয়েরা যদি আসতে না পারেন, ঠিক আছে, তাদের জন্য সুযোগ সুবিধা আছে কুরিয়ার সার্ভিস।
এই যে এই ধরনের মালগুলো চলে যেতেছে আর একটা করে মাইক চলতেছে।
হ্যাঁ এই দেখো চলে একটা করে মাইক ফ্রি আছে।
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা বলে দেন।
এটা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট এসে নদীটা পার হইলেই যে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা আমাদের দোকানে, ঠিক আছে।
এটা কি আপনাকে চৌষট্টি জেলা দেন?
হ্যাঁ হ্যাঁ চৌষট্টি জেলা যাবে, যদি না আসতে পারে কন্ডিশন মাল নিতে পারবে ভিডিও করে দেখা, ঠিক আছে, কোনো সুযোগ কোনো সমস্যা নাই।
যদি না আসতে পারে কেউ? হুম,
যেই রাস্তা আসবে একদম মেইন রাস্তা আমার দোকান, যে রিস্কা আসবে সেই রিস্কা মাল নিয়ে আবার সুন্দরবন চলে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
আর যারা সরাসরি আসবে তারা একদম লোকেশন, আপনার লোকেশনে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এই যে আমার ভাই, আমার ভাই কুতুম আইছে, দেখেন এই যে আমার ভাই কুতুম দিনাজপুর থেকে আইছে, হ্যাঁ তার জন্য তার জন্য একটা বাইক ফ্রি দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ও উনি মাল নিতেছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ উনি মাল নিতেছে, তার জন্য একটা বাইক ফ্রি দিতেছে।
আচ্ছা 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 ভাই, তাহলে আমি একটু কথা বলি ওনার সাথে।
এই যে ভাইয়ের সাথে কথা বলেন, হ্যাঁ কয় কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি ভাই দিনাজপুর থেকে আসছি।
আচ্ছা, এটা কি আজকে প্রথম নাকি এর আগে আসছেন?
না, আমি ভিডিওর মাধ্যমে ভাইয়ের এই প্রোডাক্টের ভিডিও দেখি, তারপর ভাইয়ের সাথে যোগাযোগ করি, একবার কুরিয়ার মাধ্যমে মাল নেই, তারপর ভাই বললো তার দোকানে আসতে, চায়ের দাওয়াত দিল, তাও ঘুরা ফিরা ভাইয়ের সাথে ব্যবহার আচরণ অনেক ভালো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি আজকে ছয় মাস যাবত ওনার সাথে ব্যবসা করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি কি মাল নিলেন?
আজকে ভাই আমি আজকে তিনটা আইটেম মাল নিছি।
আচ্ছা, হ্যাঁ,
আজকে নিছি ফুলাতা শার্ট নিছি আপনার, আর টি শার্ট নিছি, আর কিছু প্যান্ট নিছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কিরকম দাম কিরকম লাগছে?
না না ভাই, আলহামদুলিল্লাহ ব্যবসা করে ইনশাল্লাহ কিছু টাকা পয়সা কেউ যদি আমার মতো এমন ব্যবসা করতে চায় আসতে পারে। আমি তাদের ভাই আগে পাই নাই, ভাইটা রিসেন্ট, হ্যাঁ এই ভাইয়েরা রিসেন্ট টাইম হয়েছে এই যে অফারটা দিছে।
সাথে একটা মাইকও তো দেখলাম পাইলেন, এবার এবার একে পাই গেছেন গা।
আমি আসলে অনেক দিন ধরে ওনাদের সাথে ব্যবসা করি, কিন্তু এরকম ফ্যাসিলিটি পাই নাই। বা
আচ্ছা, তো আপনি কি মনে করেন যে এই ব্যবসাটা সবারই করা উচিত?
হ্যাঁ, যারা বেকার আছে তারা করতে পারে। হ্যাঁ, যারা বেকার আছে অল্প পুঁজিতে এটা লাভজনক ব্যবসা।
হ্যাঁ, মোটামুটি কম পুঁজিতে করা যায় ব্যবসাটা।
আমি মনে করি আমি মনে করি হাটে বাজারে ঘরে পয়সা না থেকে বাইরে অল্প পুঁজিতে যার যার শহরে যার যার এলাকায় মেলায় ঘাটে বাটে ব্যবসা করতে পারে ভাই।
হ্যাঁ, বিক্রি করা যায় ফুটে। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
জি।
তো আনোয়ার ভাই, আমাদের আজকে কিছু প্রোডাক্ট দেখান যে কি কি আছে।
হ্যাঁ ভাই অবশ্যই দেখাম ভাই। আমার কাছে কিন্তু ভাই আমি যে প্রাইস দিছি ভাই, কারণ আমি পঞ্চাশ হাজার টাকা দুই লাখ টাকার ব্যবসা দিই নাই, আমি দিছি অনলি পাঁচ হাজার টাকা না যে ব্যবসা শুরু করতে পারে, যারা বেকার না দেখা বাসায় না বৈশা যারা পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে হয়, দশ হাজার টাকা হয়, দশ হাজার টাকা পুঁজি খাটে বিশ হাজার টাকা হয়, তাদের জন্য দিয়ে দিচ্ছি একটা সর্বনিম্ন শেষ সুযোগ।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
যে সুযোগ যেমন আমি দেবো যেটা বারোশো টাকার মাল, এক হাজার টাকার মাল, হ্যাঁ পনেরোশো টাকার মাল, ছশো টাকার মাল, সাতশো টাকার মাল, মাত্র দিছি কত জানেন ভাই?
কত কত ভাই, কত?
মাত্র অনলি নিরানব্বই টাকা, শুধু নিরানব্বই টাকা।
শুধু নিরানব্বই?
এই দেখেন শুধু নিরানব্বই টাকা, নাইনটি নাইন, ঠিক আছে।
আই হ্যাঁ, নাইনটি নাইন।
আমার কাছে ভাই একদম হাতের নাগালে প্রাইসটা মাত্র নিরানব্বই টাকা, দেখছেন সব নিরানব্বই টাকা।
এটাও নিরানব্বই টাকা। আচ্ছা, এটাও নিরানব্বই টাকা,
এই দেখেন নিরানব্বই, দেখছেন অনলি এইটা নিরানব্বই টাকা। এই দেখেন জাগা নাগা ডিজাইন, এইটা নিরানব্বই টাকা, দেখছেন হ্যাঁ সেইটা নিরানব্বই টাকা।
এটাও নিরানব্বই টাকা। আমি যেটা নেই সেটাই নিরানব্বই টাকা।
এই দেখেন এইটা কত নিরানব্বই টাকা।
আচ্ছা, নিরানব্বই টাকা, হ্যাঁ,
হ্যাঁ ভাই এই দেখেন নিরানব্বই, পাঁচশো টাকার মাল নিরানব্বই, হ্যাঁ ছশো টাকার মাল নিরানব্বই, বারোশো টাকার মাল নিরানব্বই, দেখছেন এই সব নিরানব্বই নিরানব্বই বলে, দেখছেন সব সব নিরানব্বই দিচ্ছে, সব নিরানব্বই।
সবই নিরানব্বই। ভাই আমি শুনছি তো আপনার কোয়ালিটি তিন পদের কোয়ালিটি।
এইটাই লোক, এটা জানেন ভাই, আপনি কি দোকানে বেচতে চান?
হ্যাঁ হ্যাঁ, ও দোকানে মাল আছে।
অবশ্যই আমার দোকানে মাল আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ এই যে দোকানের মাল দেখেন, এই যে দোকানের মাল দেখছেন, এই যে দেখেন এক্স এক্সপোর্ট কোয়ালিটির মাল দেখছেন।
আচ্ছা দেখি, এটা কি আমরা শোরুমে বেচতে পারবো?
হ্যাঁ শুরু হয় পাঁচশো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, যে হাজার টাকা বেচতে পারেন, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা, কত ভাই?
মাত্র কত দিচ্ছেন? একশো ষাট টাকা, অনলি একশো ষাট।
একশো ষাট টাকা,
এটা দিচ্ছে কত কত? অনলি একশো ষাট টাকা। হ্যাঁ এই দেখেন এই যে ব্লু কালার মাল দেখছেন, এটা রং কোর্স থাকবে হান্ড্রেড গ্যারান্টি পাইছেন।
একশো ষাট টাকা, হ্যাঁ
এটা একশো ষাট টাকা, এটা সম্পূর্ণভাবে থাকবে স্টিচ, ঠিক আছে, সব
ষাট টাকা। আচ্ছা আচ্ছা ভাই, অনেক লোকে কয় যদি কোনো সমস্যা হয় কোনো প্যানের, ও চেঞ্জ করে দিবেন।
সাথে সাথে চেঞ্জ ভাই। আমাদের ভিডিও ভাই সাক্ষী আছে, বোঝে না। এই দেখেন দেখছেন মাত্র একশো ষাট, এই দেখেন একশো ষাট, দেখছেন একশো ষাটের মেলা। আপনি পাঁচশো টাকা বেচেন, দুশো টাকা বেচেন, আড়াইশো টাকা বেচেন, অনায়াসে চক্ষু বুঝে আপনি বেচতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কোনটা?
আরেকটা আছে ভাই, এই দেখেন, এই দেখেন, এই যে দেখছেন কত দিচ্ছি জানেন?
হ্যাঁ, কত?
অনলি একশো বিশ, অনলি একশো বিশ, দেখছেন?
এটা একশো বিশ টাকা। এরকম চায়না পলি থাকবো।
হ্যাঁ চায়না পয়সা থাকবে একশো বিশ টাকা। এই দেখেন একশো বিশ টাকা, দেখছেন বিশের মেলা।
আচ্ছা, যে প্যান্টগুলো দেখাইতেছেন ভাই, যে প্যান্টগুলো দেখাইছেন তিন পদের প্যান্ট দেখাইলেন, এটার মধ্যে কি আমরা কি এরকম একটা মাইক পাবো?
হুম ভাই অবশ্যই, কি বললাম আপনাদের ফ্যাসিলিটি দিয়ে দিছি ভাই। হ্যাঁ অবশ্যই একটা বাইক পাবেন, ঠিক আছে।
আমি যেটাই নেই আমি একটা মাইক পাবোই। আচ্ছা ঠিক আছে।
আর আপনারা যারা হাটে বাজার মেলায় বিক্রি করতে চান, হ্যাঁ এই দেখেন কত দিছি ভাই, কত দিছি জান করেন?
হ্যাঁ, কত ভাই?
দুশো না, আড়াইশো না, তিনশো না, মাত্র অনলি পঞ্চাশ, শুধু পঞ্চাশ।
দুইশো। তো কত? একশো পঞ্চাশ।
এই যে পঞ্চাশ, হ্যাঁ এই যে পঞ্চাশ টাকা দেখছেন, এই শার্টটা দিছি পঞ্চাশ টাকা।
শুধু পঞ্চাশ? আচ্ছা, আমরা কি এই মালই পাবো? অনেক ভাই অভিযোগ করে ভাই আপনারা মাল দেখান একটা দি- আহ, দেখান আরেকটা, বেচান আরেকটা।
অবশ্যই ভাই, ভাই দেন আমি আপনার সব আমি সব বিস্তারিত বলে দিই ভাই। এইটা দিচ্ছি পঞ্চাশ টাকা, ঠিক আছে? এইটা দিচ্ছি পঞ্চাশ টাকা, এই পলো শার্টটা দিচ্ছি কত পঞ্চাশ, এই টি শার্টটা দিচ্ছি পঞ্চাশ, হ্যাঁ এই পলো শার্টটা পঞ্চাশ, এইটা দিচ্ছি পঞ্চাশ টাকা। হ্যাঁ এই যে আমি দেখাইতেছি, এই যে পাঞ্জাবি দেখছেন, এখানে কয়টা কালার আছে?
পঞ্চাশ টাকা। আচ্ছা, বান্ডিল করা দশ পিস।
বান্ডিল করা এক দুই তিন চার দশটা মাল আছে না?
হ্যাঁ,
দশটা মাল কিন্তু দশটা ডিজাইন। হ্যাঁ একশো মাল নিবেন একশো ডিজাইন পাইবেন, দুইশো মাল নেবেন দুইশো ডিজাইন পাবেন, দুশো কালার পাবেন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ শার্টের শার্টের বেলা এই দেখেন দশটা মালে দশটা ডিজাইন, দশটা কালার, দশটা সাইজ, বুঝেন নাই? ডিজাইনের শেষটা ভাই। এই যে পলো দেখছেন, এই যে শুধু পঞ্চাশ টাকা, দেখছেন কত ডিজাইন, হাজার হাজার ডিজাইন, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা বিক্রি।
আচ্ছা। তাহলে দশ পিস কত বান্ডিল পড়তেছে ভাই? বিক্রি বিক্রি?
আপনি একটা দেড়শো বেচবেন, একশো বেচবেন, আপনার লাভ রেখে আপনার মাল বিক্রি করবেন, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা
আপনি যেটা লাভ করবেন সেটা আপনি বিক্রি করবেন, কিন্তু আমরা আপনার দিয়ে দিছি একদম সীমিত লাভে, হ্যাঁ একদম সীমিত লাভে।
আচ্ছা আচ্ছা, যে যে আপনি বিক্রি করতে পারে। আচ্ছা আচ্ছা,
আর যারা আপনার দোকানে বেচতে চান তাদের জন্য কিন্তু আছে, হুম শোরুমের জন্য একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
এটা শোরুমের না? আচ্ছা, এটা কত করেছেন? মাত্র একশো বিশ টাকা। কোন কি ভাই, এত সুন্দর সুন্দর একশো বিশ টাকা।
ভাই আমি শুধু ব্যবসা করার জন্য দিচ্ছি ভাই, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা ভাই, কেউ যদি আপনার লগে যোগাযোগ করে, এই যে নাম্বার যে দুইটা, এটা কি আপনার?
যেন ব্যবসাটা করতে পারে, ঠিক আছে? হ্যাঁ আমাদের নাম্বার এটা, হ্যাঁ অবশ্য পাবে।
আপনি এই ফো- এই নাম্বার ফোন দিলে পাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আসলে কি দেখতে পাচ্ছেন, এখানে সব ধরনের কিন্তু মাল আহ, চলে যায় সারা চৌষট্টি জেলা। আর আপনিও কিন্তু এরকম সুন্দর একটা মাইক পেতে পারেন, কারণ আপনার ব্যবসার জন্য, যে ব্যবসাটা আপনি যে প্রচার করতে পারেন, এর জন্য কিন্তু একটা মাইক ফ্রি দিচ্ছে। আর এখানে তিনটা কোয়ালিটি, এখানে তিনটা করে নিরানব্বই টাকা, একশো বিশ টাকা আর একশো ষাট টাকা। আর এখানে আছে সুন্দর সুন্দর শার্টগুলা মাত্র একশো বিশ টাকা। আর আমার সামনে এই ধরনের আইটেমগুলো দেখছেন, এগুলো মাত্র পঞ্চাশ টাকা। এই যে নেন পাঁচশো টাকা বান্ডিল। হ্যাঁ, পাঁচশো টাকা বান্ডিল বিক্রি করতে পারবেন, এক একটা বান্ডিলে বারোশো পনেরোশো টাকা।
আর দোকানের নামটা দেখে যান, অনলাইন পাইকারি কালেকশন, হ্যাঁ
অনলাইন পাইকারি কালেকশন। এটা একদম আপনার রোডের সামনে যে গ্লাস করার দোকান, তো আমি দেখাতে পাচ্ছি না, রাইতে আমরা ভিডিও করছি। আর একটা সরাসরি রোড থেকে আসলে বাইরের দোকান আপনার পেয়ে যাবেন, অনলাইন পাইকারি মার্কেট।
একের বাইরের দোকানে পাইকারি কালেকশন, হ্যাঁ।
তো এখানে আপনারা যে স্ক্রিনের নাম্বার আছেন, এই নাম্বার ফোন দিবেন ইনশাআল্লাহ, যে কোনো পরামর্শের জন্য। ওকে ভাই, তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।